ধান চাষ করতে হলে ধানের জমির অনুখাদ্য দেওয়া আবশ্যিক। গাছে যদি আপনি অনুখাদ্য স্প্রে করতে পারেন, এতে করে আপনার ধানের ফলন অতিরিক্ত বৃদ্ধি পাবে। অনেক চাষি আছে ধানের জমির ক্ষেত্রে কোনো রকম অনুখাদ্য প্রয়োগ করেন না, এতে করে আপনার ধানের কিন্তু উচ্চ ফলন হয় না। তাই আমরা এবার থেকে নিয়ে চলে আসবো নতুন নিত্য নতুন নানা রকম ভিডিও, যা কিন্তু অনেক সংক্ষেপে, এবং এই সংক্ষেপের ভিডিওতে তোমরা জানতে পারবে ধানের জমিতে কোন কোন অনুখাদ্য স্প্রে করে অতিরিক্ত ধান পাওয়া যায়। ধানের জমিতে অনুখাদ্য বা এটা সেটা স্প্রে করার ক্ষেত্রে অনেকে তোমাকে নানান কথা শোনাবে, কেউ তোমাকে পাগল নানান রকম কথা বলবে। তাই ধানের জমির ক্ষেত্রে বেস্ট তিনটি অনুখাদ্য। এক নম্বর রয়েছে ধানের জমির ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, সেটা হলো মোয়ামিন। মোয়ামিনের ভিতরে নাইট্রোজেন, পটাশ এবং বোরন প্রভৃতি উপাদান আছে, যা ধানের উচ্চ ফলন দিতে সাহায্য করবে। দুই নম্বরে রয়েছে অল অ্যান্ড গোল্ড সুপার, এর ভিতরে সমস্ত রকম উপাদান রয়েছে যা ধানের উচ্চ ফলন দিতে সাহায্য করবে। তিন নম্বরে অন্যতম গুরুত্বপূর্ণ অনুখাদ্যের ভিতরে রয়েছে সেটা হলো বায়োভিটাএক্স। এই বায়োভিটাএক্স যদি আপনি এই টাইমে দিতে পারেন, এতে করে আপনার ধানের উচ্চ ফলন পেতে সাহায্য করবে। আরও কয়েকটি অনুখাদ্যের নাম বলে দিচ্ছি, এগুলো ব্যবহার করলে আপনি ধানের উচ্চ ফলন পাবেন। কম দামের ভিতরে রয়েছে ইউনিট সাতশো, যার পঞ্চাশ টাকা দাম। এর ভিতরে জিঙ্ক বোরন আছে, যা ধান গাছে স্প্রে করলে উচ্চ ফলন পাওয়া যায়। এছাড়াও রয়েছে ধানের জমির ক্ষেত্রে অ্যাক্টিভ, অ্যাক্টিভ এইটিন, অ্যাক্টিভিজম, মোয়ামিন, নানান রকম অনুখাদ্য রয়েছে যা ধানের জমির ক্ষেত্রে স্প্রে করা আবশ্যিক। তাই ধানের জমির ক্ষেত্রে কোন কোন অনুখাদ্য স্প্রে করবেন সেটা নিয়ে কথা বললাম। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবেন।